হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে প্রচুর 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 পরিমাণ ভালো আছি। আজকে আমরা কিছু র্যান্ডম পাবলিককে জিজ্ঞেস করবো, আপনি কি ওমর অন ফায়ারের ফ্যান? এই যে ওমর অন ফায়ারের ফ্যান নাকি অপুর ফ্যান? দেখা যাক কার ফ্যান বেশি। আর গাইস, আমার বয়সী মানুষদের জিজ্ঞানা লাগবে, নাহলে বড়রা চিনবে না।
সামনে একটা ছেলেরে দেখতে পারতেছি যে জুতা হাতে করে নিয়ে যেতেছে। চলুন দেখা যাক সে কি ওমর অন ফায়ারের ফ্যান নাকি অপু ভাইয়ের ফ্যান। আচ্ছা, তুমি কি ওমর অন ফায়ারে চিনো? ওদিকে তাকাও, ওমর অন ফায়ারে চিনো? অপু ভাইরে চিনো? তুমি কার ফ্যান? অপু ভাইয়ের ফ্যান নাহলে ওমর অন ফায়ারের ফ্যান?
ওমর।
গাইস, আমরা ওমর অন ফায়ারের একটা ফ্যান পেয়ে গেলাম। পরের আমরা আরেকটা পিচ্চিরে পেয়ে গেছি। তোমার নাম কি? গাইস, একটা ইন্টারেস্টিং বিষয়, ওর নামই ওমর। আচ্ছা, তুমি ওমর অন ফায়ার রে চিনো? অপু ভাইরে চিনো? তুমি কার ফ্যান? ওমর অন ফায়ার না অপু? ও মাই গড, ওই ওমর অন ফায়ার ফ্যান। আরেকটা বিষয় গাইস, এটা কোনো স্ক্রিপ্টেড হইতেছে না। আমরা রাস্তা থেকে একটা পোলা ধরতেছি আর বলতেছি, আর পিচ্ছি পিচ্ছি পোলা বানরা ওমর অন ফায়ারের fan. Omar on fire is brand. দেখেন পুরো রাস্তাটা ফাঁকা, কোনো মানুষ পাওয়া যাইতেছে না। ওদিকে একটু দেখাও, ওদিকে একটু দেখাও, এদিকে জানো। দেখো গাইস, কোনো মানুষ নাই। এখন আমি ভাবতেছি এখন সূর্য ডুবে যাবে, প্রায় ডুবতেছে। রাত্রেবেলা আমরা এই সাইকেলে করে এক জায়গায় যায়, তারপরে ওইখান থেকে র্যান্ডম পাবলিককে জিজ্ঞেস করবো যে আপনি কি ওমর অন ফায়ারের ফ্যান নাকি অপু ভাইয়ের ফ্যান। চলুন যাওয়া যাক। এই যে ছোট ভাইরে পাই, আর কেউ ভাববে না যে এটা স্ক্রিপ্টেড, এটা আনস্ক্রিপ্টেড। আচ্ছা, তুমি কি ওমর অন ফায়ারে চিনো?
হ্যাঁ।
অপু ভাইরে চিনো?
না।
তুমি কি ওমর অন ফায়ারের ফ্যান?
হ্যাঁ।
ওকে, ওমর অন, ওই যেহেতু অপুরে চিনে না, তাহলে এটা কাউন্ট হবে না, কিন্তু ওই ওমর অন ফায়ারের ফ্যান যেহেতু, তাই এই জায়গায় নাম্বার উঠবে। নাম্বার উঠাও। যেহেতু আমরা কোনো মানুষ পাইতেছি না, সেহেতু অনেকের তিনজনটা দেখাইছি, তাহলে ক্যামেরাম্যান বাদ যাবে কেন? আজকে আমার ক্যামেরাম্যানের ফেস রিভিলটা হয়ে যাক। ক্যামেরাম্যান, তুমি কি অপুর ফ্যান নাহলে ওমর অন ফায়ারের fan?
Omar.
Omar on fire. Guys, আমরা ওমর অন ফায়ারের আরেকটা ফ্যান পেয়ে গেলাম। এই মুহূর্তে অনেক রাত হয়ে গেছে, কিছু মনে করবেন না, অত ভালো দেখা যায় না। এই যে একটু এদিকে আসো, একটু এদিকে আসো, তুমি একটু এদিকে আসো। অগো দুইজনকে প্রশ্ন করার পর থেকে আর আমার পিছন পিছন আছে, এই যে তিনজন আইনা দিছে। কোনো মানুষ নাই এই জায়গায়। আসলে মাদারীপুরে এখন মানুষের খুব অভাব হয়ে গেছে। পাইছি এই যে ওরা দুইজন তিনজনকে এনে দিয়েছে। অগো এক এক করে প্রশ্ন করা যাক, ওরা কি ওমর অন ফায়ারের ফ্যান নাকি অপু ভাইয়ের ফ্যান? তুমি কি ওমর অন ফায়ারের ফ্যান নাহলে কি অপু ভাইয়ের ফ্যান?
অপু।
একজনকে পাওয়া গেছে, ওই যে অপু ভাইয়ের ফ্যান, এক নম্বর ছাত্রী। তুমি কি ওমর অন ফায়ারের ফ্যান নাহলে অপু ভাইয়ের ফ্যান?
ওমর অন ফায়ার মানেই ব্র্যান্ড।
ওমর অন ফায়ার মানেই ব্র্যান্ড, ইয়েস। তুমি কি ওমর অন ফায়ারের ফ্যান নাহলে অপু ভাইয়ের ফ্যান?
ওমর অন ফায়ার মানেই
ওমর অন ফায়ার মানে ইমরান। তাহলে ওমর অন ফায়ার এই যে এ পয়েন্টটা পাইছে আর অপু ভাই এ পয়েন্টটা পাইছে।
চাপড়ি আলী।
ওকে, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অপেক্ষা করুন এবং এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাতে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। অনেক সাবস্ক্রাইবার কম, প্লিজ সাবস্ক্রাইব করুন আর লাইক করতে ভুলবেন না। বাই।